Welcome to Monobol Global Academy, the hub of scientific happiness. বিজ্ঞান বিজ্ঞানের যে গবেষণা এবং তাতে দেখা গিয়েছে যে আমাদের যে অস্থিরতা, আমাদের যে খারাপ লাগা, প্রতিদিন নতুন নতুন সমস্যা, আমরা আমাদের মধ্যে ওভারহোলমিং হয়ে যায়, বার্ন আউট, আমরা পুড়ে যাই, নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি, মনে হয় যে কী হবে, কতটুকু আমরা কি ভালো থাকতে পারবো, ওই জিনিসটা কি ভালো হবে, এরকম হতাশা দুর্দশা আমাদের জীবন কাটে। বিজ্ঞান বলছে না, আপনি চোখ বন্ধ করুন, পেট ফুলে বুক ফুলে নিঃশ্বাস নিন, ইতিবাচক ভাবুন, দশ বার বিশ বার তিরিশ বার করুন, দেখবেন যে আপনি একটু স্বস্তি ফিল করবেন। যখন আপনি অন্যের দিকে তাকান, পারিপার্শ্বিক পরিবেশের দিকে তাকান, তখন আপনি হতাশা বোধ করেন। যখন নিচের দিকে তাকাবেন তখন আপনি সুস্থ বোধ করবেন। তাই যে ইয়োগা, মেডিটেশন বা মাইন্ডফুলনেস, এই যে বুক ফুলে নিঃশ্বাস নেওয়া, না এক দুই তিন চার পাঁচ ছয় বলতে বলতে নিঃশ্বাসটা, চার বলতে নিঃশ্বাস নেওয়া, এক দুই তিন চার পাঁচ ছয় বলতে নিঃশ্বাসটা ছাড়া। তখন আমরা বুক ফুলে নিঃশ্বাস নেবো, পেটের বুকের নিচ পেটের উপর এই জিনিসটা ফুলাবো, তখন আমাদের ফুসফুস বেশি পরিমাণে প্রসারিত হয়। এই ফুসফুসের প্রসারণ আমাদেরকে অনেক বেশি দরকার। আপনারা জানেন যে মস্তিষ্কের ওজন দেড় কেজি, কিন্তু শরীরের ওজন পঞ্চাশ ষাট সত্তর আশি কেজি, মানুষ ভেদে বিভিন্ন, কিন্তু এই দেড় কেজি মস্তিষ্ক আমাদের শরীরটাকে নিয়ন্ত্রণ করে। তো একুশে ডিসেম্বর আছে বিশ্ব মেডিটেশন দিবস। মেডিটেশন দিবসের যে মূল কথা, যে আমরা যদি মেডিটেট মেডিটেটেড থাকি, মাইন্ডকে মেডিটেট করি, হ্যাঁ, এবং মেডিটেশন করি নিয়মিত, তাহলে আমরা সুস্থ থাকবো, সুন্দর থাকবো, বিভিন্ন রোগ থেকে আমরা মুক্ত থাকবো। আমরা যে রোগের জন্য যা ডাক্তারের কাছে যাচ্ছি, সেই তার থেকে সত্তর থেকে আশিতে পঁচাশি ভাগ রোগ এটা হচ্ছে মন থেকে। তো মেডিটেশন দিবসের ইয়া হচ্ছে যে আমরা সবসময় যেন শুধু ওষুধ না খাই, আমাদের যাতে নিজের দিকে তাকাই, আত্মনিমগ্ন হই, ধ্যান মেডিটেশন করি, বুক ফুলে পেট ফুলে নিঃশ্বাস নেই, এবং হচ্ছে শরীরের যত্ন নেই, মনকে ইতিবাচক রাখি, ইতিবাচক ভাবনা ভাবি, মানুষের পাশে দাঁড়াই, মানুষকে সেবা করি, নেতিবাচক চিন্তা সবসময় না করি, হিংসা ক্রোধ ক্ষোভ মনের মধ্যে যেন না থাকে, এই বিষয়গুলো থাকলে একটা মানুষ সুস্থ সুন্দরভাবে বেঁচে থাকতে পারে। তা না হলে একটা মানুষ অনেক সার্টিফিকেট, অনেক পড়ালেখা, অনেক বিদ্যা অর্জন করার পরেও সুস্থ এবং ভালো নাও থাকতে পারে। কেন ভালো থাকবে না? অনেক পড়ালেখা করেছে কিন্তু অল্প একটুতেই রাগ হয়ে যায়, মানুষের সাথে খারাপ ব্যবহার করে, মনের মধ্যে মানে হিংসাত্মক ভাব, বা সব কিছু মনে করে যে আমি খাবো, আমি অর্জন করব। এই যে সেলফ সেন্টার্ড মেন্টালিটি, আত্মকেন্দ্রিক মন, এই আত্মকেন্দ্রিক মন কখনো সুখী হতে পারে না। সোসাইটি সেন্টার্ড, আমি আমার পাশাপাশি সামর্থ্য মতো অন্যের পাশে, অন্য অন্য মানুষের পাশে দাঁড়াবো, এই চেতনা যে মানুষগুলো থাকে সেই মানুষগুলো সুস্থ, সুন্দর এবং সাবলীল এবং দীর্ঘায়ু হয়। বিজ্ঞান এবং চিকিৎসা বিজ্ঞান, আধুনিক বিজ্ঞান গবেষণা এই কথাগুলোই বলে। অনেক রুগীর উপর গবেষণা করা হয়েছে, দেখা গেছে যে তারা কেন অসুস্থ, দুশ্চিন্তা করে, খাবার ঠিক মতো খায় নাই, ঠিকভাবে ঘুমায় নাই, ভবিষ্যৎ নিয়ে চিন্তা, অনেক কিছু আছে, তারপর নাই নাই ভাব, এই জিনিসগুলোই। তো একুশে ডিসেম্বর মেডিটেশন দিবস, সবাই আমরা মেডিটেশন করি, সবাই আমরা সুস্থ থাকি। Thank you.